স্যার দুইটা ইফতারি দিবান।
কি
স্যার ইফতারি দেন না।
ওই ভাই চালু দেন ভাই, টাইম হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন ভাই। ওই ভাই তাড়াতাড়ি দেন ভাই, আমার বুট দেন, আমার বুট দেন ভাই, বুট, আমার বুটটা দেন ভাই, টাইম হয়ে যাচ্ছে ভাই, চালু দেন ভাই, চালু দেন ভাই, তাড়াতাড়ি দেন ভাই, টাইম হয়ে যাচ্ছে ভাই, ইফতারের টাইম হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি দেন। আরে ভাই,
ভাই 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 কন আপনি কি কি লাগবে আপনার আমি দিতাছি।
ভাই আমার পাঁচটা আলু চপ, পাঁচটা পেঁয়াজু, পাঁচটা বেগুনি, একটা মুড়ি আর দুটা বুট দেন।
হ্যাঁ
হ্যাঁ মানে দুই কেজি বুট দেন।
ভাই এই যে সব কিছু আর এই যে লনমুড়ি। ভাই আপনি ঘোড়ার মতো অনেকক্ষণ খাড়া রয়েছেন, এবার আপনারা কোন আমি কি কি দিব?
আপনার ইফতারে কি স্বাস্থ্যসম্মত?
আপনি ভাই কি কইতাছেন? রোজা রমজান দিন ব্যবসা করবা লাগছি, সব কিছু একবারে স্বাস্থ্যসম্মত।
তাইলে ভাই আমার পাঁচটা পেঁয়াজু আর পাঁচটা আলুর চপ দেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা পাঁচটা পেঁয়াজু পাঁচটা আলু চপ দিতেছি, মাখার ভাই পঞ্চাশ টাকা দেন।
এই লন পঞ্চাশ টাকা। এই ভাই, এই ভাই, আপনি ইফতারি অর্ডার এমনি মারতাছেন কে রোজা রমজানের দিন?
ওই মিয়া, হ্যাঁ ওরে মারবো না তো কি করবো? ওর এই বাসি ইফতারি খেয়ে আমার পরিবারের পাঁচজন লোক হসপিটালে বাথরুমের লগে লড়াই করতেছে। শুধু এইটাই না, আমি তিনশো পঁয়ষট্টি বার এখন তোরই বাথরুমে গেছি।
ভাই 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 আপনার আমি তাড়াতাড়ি দিতাছি।
ভাই আপনার ইফতারি আমার লাগতো না।
ভাই পাঁচটা আলু চপ, পাঁচটা বেগুনি, পাঁচটা পেঁয়াজু দেন। দিতাছি এখনই। পাঁচটা পেঁয়াজু,
পাঁচটা আলু বেগুনি চপ আর এই যে পাঁচটা আলুর চপ। মুড়ি লাগবে না? হ্যাঁ, একটা মুড়ি। এই যে মুড়ি আর এই যে জিনিসপত্র।
এই এই আহে ভাই, ইয়া দিকে ইফতারি লইলেন, সোজা এটা যাইতেছেন কে টেয়া না দিয়া? এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি পাইছেন না শ্বশুরের সম্পত্তি? মিয়া টেয়া দেন।
তুই আমার চিনস?
না ভাই আপনারা তো আমি চিনি না, আপনার বাড়ি ঘর কই?
তুই আমার চিনস না?
না ভাই আপনারা আমি চিনি না, টেয়া দেন।
ওই বেটা, তোর পরিবারকে তোর এই শিক্ষা দেয় নাকি যে অচেনা লোকের কাছে টাকা চাওয়া যায় না?
মামা, তোমার ইফতারি কি গরম?
এই আন্নে চোখের ভিতরে কি বট গাছ ধোয়া ধোয়া দিছুন না? চোখে দেখতেছেন না গরম ধোয়া উঠতেছে?
হ্যাঁ দেখতাছি তো ধোয়া উঠতাছে, তবু হাত দিয়া ধইরা দিই কেমন। বাবারে বাবা কি গরম! যে কাজের লেগাইছি সেই কাজটা করি।
মায় মায় গো, বেড়া এটা কি ধরতেছে?
হুম, ধরছে।
ও মায়া, এ ভাই আন্নে এটা কি অনলাইন?
মামা, এই সিগারেটটা ধরানোর লেগে আগুন পাইতাছিলাম না, এ লেগে তোমার বেগুনির চপের তাপে সিগারেটটা ধরা লইলাম। একটু পর ইফতারি হইব, ইফতারিতে খামু।
পাঁচটা পেঁয়াজু, পাঁচটা আলু, পাঁচটা বেগুনি। এই যে ভাই লেন, আর এই যে ভাই মুড়ি। একশো টাকা দেন ভাই।
এই নেন।
এই দোস্ত, কি করিস তুই? সবসময় ইফতারি বিল দেস, এবার আমি আজকে ইফতারি বিল দিব, তুই দিবি না, ঠিক আছে?
আরে না না, আমি দেই।
না না দোস্ত, না করিস না প্লিজ, আজকে বিলটা আমিই দেই।
আচ্ছা ঠিক আছে, আজকে বিলটা তুই দে।
এই নেন বিল।
এই এই গরম গরম ইফতারি লয়ে যান, গরম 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 ইফতারি লয়ে যান, গরম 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 গরম।
মামা পাঁচটা আলুর চপ পাঁচটা বেগুনি নেমু, দুটা ফ্রি দিবা?
কি কইছেন?
বাংলা কইছি, পাঁচটা আলুর চপ পাঁচটা বেগুনি নেমু, দুটা ফ্রি দিবা?
ওই মিয়া কোন দুনিয়ার মধ্যে বাস করেন? ফ্রি চেয়ে বেড়াইছেন? মাগার বি পাঁচটা পাঁচটা কে যদি পঞ্চাশটাও নেন কোনো ফ্রি নাই কে? ফ্রি মামার বাড়ি গিয়া ঘুমাইছে।
আচ্ছা পাঁচটা পাঁচটা করেই দাও।
দিতাছি, এই লন একশো টাকা দেন।
এই নাও একশো টাকা। ফ্রিটা দিবা না তাইলে?
কইলাম না মামা ফ্রি নাই কে? একটা আলু চপের দাম দশটি, একটা বেগুনের দাম দশ টাকা, আপনার কি বিশ টাকা আমি বাংলা দিমু? দেন মিয়া।
ফ্রি দিবি না?
এই গরম গরম ইফতারি লইয়া যান তাড়াতাড়ি, এই গরম গরম ইফতারি লইয়া যান তাড়াতাড়ি, গরম গরম ইফতারি, আয় আপা গরম গরম ইফতারি।
বেসিক্যালি আমি এসব জায়গা থেকে ইফতার নেই না। আপনি যেহেতু বলেছেন ঠিক আছে, আমাকে পাঁচটা পেঁয়াজু, পাঁচটা আলুর চপ, পাঁচটা বেগুন দিয়ে দেন। হ্যাঁ দোস্ত বল।
কোথায় তুই?
এই তো আমি রেডিসনে আসছি ইফতার নেওয়ার জন্য।
তুই রেডিসনে গেছিস ইফতার কিনতে? বাবা,
হ্যাঁ আসলে আমি ফাইভ স্টার ছাড়া ইফতার কিনি না।
ও আচ্ছা তাই।
আচ্ছা তুই আমার বাসায় আসছিস তাহলে? কোথায় আছিস তুই?
এই তো আমি তোর ফাইভ স্টার হোটেলের পিছনে। টাকা।
এই গরম গরম ইফতারি নিতে কয়দিন না দেরি, ওই লইয়া যান তাড়াতাড়ি গরম গরম ইফতারি।
ওই বেটা, তোরতে যে ইফতারি নিলাম আমার বিল হইছে আশি টাকা, তুই নব্বই টাকা রাখলি কে? দে দশ টাকা দে।
চেতেন কে দিচ্ছি তো।
এই বেটা দশ টাকা দে। পাঁচ পাঁচ।
এই বেটা, এই এই তোর দাদি একটু আগে আমি বেগুনি নিলাম না?
হ্যাঁ।
বেটা বেগুনি খুললা তুই বেগুনির ভিতরে কোনো বেগুন নাই।
কি করছেন? বেগুন নাই?
বেগুন তো দূরের কথা, কোনো লম্ফাটাও নাই।
আয় হায়, কি করেন? বেগুন নাই?
না না না।
নাই নাই তাহলে এই নেন।
এই দিদি আমি কি করবো?
এই বেগুনের ভেতরে বেগুনটা ঢুকাই নেবেন।
পাঁচটা আলুর চপ, পাঁচটা বেগুনি, পাঁচটা পেঁয়াজু।
ওই মিয়া কতক্ষণ ধরে দাঁড়ায় রইছিস মিয়া, তাড়াতাড়ি দেন মিয়া, ইফতারির সময় হয়ে গেছে।
ওই আমারটা দেন।
তাড়াতাড়ি দেন।
ভাই একটু খারোই না, এলা মানুষ তো।
আমারটা কই?
আরে মামা দেও দেও।
দিতাছি, এই বাইরে বিদায় হইবে। ও ভাই, মায়া আপনার ব্যাপারটা তো বুঝলাম না, সুন্দর মতো আইটা যাইতাছুন গিয়া, কোটি জিনিস নিছুন, টিয়া দিতাই না?
আরে মামা, তুমি ফকিরের কাছে টাকা চাও, দেখা যায় তুমি তো আমার তে বড় ফকির।
এবং আইন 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 বড় বাবার পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়, লয়ে যান লয়ে যান, বড় বাবার পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়, লয়ে যান লয়ে যান, এই বড় বাবার পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়।
বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা লয়ে যায়, জিনিসটা কি যাই দেখি তো।
লয়ে যান লয়ে যান, এই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়, এই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়, লয়ে যান লয়ে যান লয়ে যান, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়।
মামা এটা কি?
বড় বাবার পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লয়ে যায়।
এটা কি মজা?
মজা মানে যুগ যুগ ধরে এটি চলতেছে, এটি তো আমাকে ঐতিহ্য, সবাই লিতাছে। আপনি হলেন বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বেড়ে লিয়ে যায়।
না তাইলে লন যাইব না।
এই কেমন লিবেন না কে?
মামা আমি তো বাপের ছোট পোলা, বাপের বড় পোলায় খায়, ছোট পোলায় খাইবো কেমনে?
এই মামা, তোমার থেকে প্রতিদিন বেগুনি জিলাপি নেই, অনেক মজা হয়, কিন্তু গতকাল নিলাম মজা হলো না কে?
ও বুঝতে পারছি। আপা মনে হয়েছে কি প্রত্যেকদিন আমি বাথরুমের বাইরে আপনাদের ইফতারি বানাই, আর কাল মন বলে বাথরুম তো বাইরেই হাত ধুয়ে, এর লেগে মজা হয় নাই, কিন্তু আজ যে হাত ধুই নাই, আজ ইফতারি কতটা মজা হয়েছে। আজ ইফতারি দেই।
দেখ শুনি কারবারটা নাকির পুয়ে এখন আয়। এ রোজা রমজান তোবা তোবা, এ হনা আয় না ব্যবসায়।
হ্যালো ওস্তাদ, লইছি।
এই বেটা এতক্ষণ লাগে? হ্যাঁ, পাইকারি ধরে একবার থাপড়ামু, এত দেরি করে আনলি গেলা। এখন তো ইফতারি বাজার শুরু হয়ে যাবো গা।
ভাই ভিক্ষা দেন।
আব্বাই ফকির ভাই এখন এমনি আয় পড়ছেন, মাত্র দোকানটা গুছাই যাচ্ছি, দোকানটা লাগাইতাছি, মনে করলেন কিছুক্ষণ পরে কাস্টমার মাস্টমার আইবো। এখন তো মাগার বনি করা পারি নাই।
এখনো বনি করেন নাই?
না, এখনো তো বনি করা পারি নাই।
তাইলে এই লোন দশ টাকা বনি করছেন, এখন একশো টাকা ভিক্ষা দেন। কই দেন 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 ভিক্ষা দেন।
ঠান্ডা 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 ঠান্ডা, এটাও ঠান্ডা, সবই ঠান্ডা।
স্যার এত কিছু আতাইছেন আবার কইতাছেন ঠান্ডা, মাগার একটু আগেই তো আমি পাচ্ছি, সবই তো গরম।
ওই মেয়েটা চেক করে লমু না।
এই আপনি নেবেনটা কি?
একটা আলুর চপ।
একটা আলুর চপের লেগে এত কিছু টেস্ট করলেন?
ও মা, তা চেক করে লমু না?
না ঠিক আছে, আচ্ছা লেন একটা আলু চপ দশটি আপনার আমি গরম করে দিতেছি।
আচ্ছা এলো টাকা, এলো গরম করো।
স্যার গরম করে দেই, এই গরম করে দেই স্যার, গরম করে দেই, গরম করে দেই।
কি দেব?
আলুর চপ পাঁচটা, পেঁয়াজু পাঁচটা।
এ বেটা, এই এদিকে এদিকে।
কি কাকা?
ইফতারি নেশা টাকা টুকা দিতে আসো না। মুই যদি আজ রোজা না থাকতাম তোরে দেড়শো স্পিডে দিতাম।
কি দিতেন কাকা?
কে গালি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম মা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। আমি বড় হলে আপনার ছেলের সাথে বিয়ে দিবেন, এটা মনে আছে তো?
মনে আছে মনে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার হবু পুত্রবধূকে ফ্রিতে ইফতারি দেন। দেন দেন।
ভাই এই যে একটা আলু চপ, এই যে একটা বেগুনি, কয়টি হইল?
ভাই একটা আলু চপ হইতাছে গিয়া দশটিয়া, একটা বেগুন হইতাছে দশটিয়া, আর দশে দশে কত?
কে রে একশো টিয়া?
একশো, একশো টাকা দেন।
একশো টিয়া? না ভাই, তে আমি বেগুনি চপ নিতাম না, আমার তত টিয়া নাই গিয়ে, খালি আলু চপ।
বেগুন চপ নিবেন না? তাহলে একটা বেগুন দাম দশ টাকা মাইনাস দশ, নব্বই টাকা দেন।
কি একটা আলু চপের দাম নব্বই টিয়া?
হ্যাঁ ভাই নব্বই টাকা দেন।
না ভাই, আমার তত টিয়া নাই, নিতাম না।
আলু চপ নিবেন না?
না ভাই।
আচ্ছা তাহলে মাইনাস দশ, আশি টাকা দেন।
আশি টিয়া
দেন।
এই ধরুন বিশ টাকা।
মায়া মায়া গো, আমি তো ব্যাপারটা বুঝলাম না। বেড়াতে আমি কিস্তা কিনলাম না, আশি টিয়া ফাও দিলাম।
মামা লেন,
মামা তোমার ইফতারি সেই মজা, সেই।
আইসেন আইসেন।
মামা আপনি এত সুন্দর আর এত মজার ইফতার কিভাবে বানান মামা, কিভাবে? আপনি আমাকে শিখান মামা, প্লিজ আপনি আমাকে শিখান।
আবার কি করছেন? আপনাকে শেখাবো, আপনাকে শেখালে তো আমার ব্যবসা প্যাঁ।
না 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 মামা, আমাকে শিখাতেই হবে, আপনার দুটো পায়ে ধরি মামা প্লিজ।
এই এই, এই পায়ে ধরা লাগবি না, আমি শিখাচ্ছি। শোনেন, যেইভাবে ইফতারি বানাই সেইভাবে ইফতারি বানাবেন। শুধু যখন বেসনটা গলাবেন তখন ওই যার সাথে একটা গোপন জিনিস মিক্স করবেন।
কি জিনিস?
রাস্তার থেকে একটা ধুলাবালু মিক্স করে দেবেন।
ধুলাবালু কেন?
আরে বোঝে না, বুকা মেয়ে বোঝে না। আমি তো রাস্তা ধারে দোকানদারি করি, রাস্তার ধুলাবালু আইসে ইফতারের উপর পরে আর ইফতার এত মজা হয়। আর আপনি যদি বেসনের সাথে ধুলাবালু মিক্স না করেন তাহলে তো এত মজা হই না। ভাই এই যে, আর এই যে মুড়ি ভাই,
হ্যালো
এই যে লন ভাই বাকিটা।
এ মামা কত দিছো?
কেলা মামা বিশ টিয়া।
আরে মামা এটা তো আমিও দেখতাছি বিশ টাকা দিছো, আমার ওইসে কত রাখছো কত?
মা আপনার তো চারটা আলু চপ পাঁচ টাকা করে বিশ টিয়া, চারটা পেঁয়াজু পাঁচ টাকা করে বিশ টিয়া, চল্লিশ টিয়া, আর একটা মুড়ি বিশ টিয়া, ষাট টিয়া।
তা দিছো কত?
আসল হয়েছে কি মামা, দোকানে এত চাপ, ব্যবসা করতে করতে মাথা নষ্ট হয়ে গেছে। এলো না আর বিশ টিয়া।
মাথা তো ঠিকই নষ্ট হইছে, কিন্তু বিশ টাকা তো আর বেশি দিলা না।
আব্বা মামা মাথা এত নষ্ট হয় না যে আপনার বিশ টিয়া বেশি দিব।
এই গরম গরম ইফতারি লয়ে যান, লয়ে যান ভাই, গরম গরম হগলে চুলাতে তুলছি, লয়ে যান। এ ভাই গরম জিলাপি আছে, লয়ে যান, লয়ে যান। আরে ভাই লয়ে যান। এ ভাই গরম গরম গরম। ওই মিয়া, ওই মিয়া খারইন খারইন। এই যে পয়লা রোজার যে আমার তো বাহিনী লাইন, সাত দিন ধরে তো আমার দোকানের সামনে আইন না, বাহিতে দিন।
আচ্ছা তুই জানি আমার তে কয়টা পাস?
খারইন চল্লিশ টিয়া।
চল্লিশে ষাটটা দে।
হ্যাঁ ষাট টিয়া। ও আচ্ছা, চল্লিশ টিয়া পাই আর ষাট টিয়া দে, মোট মাথা একশো টিয়া মিলাই দিব। হম কারণ দিতেছি। এই যে ধরুন ষাট টিয়া,
এখন মোট কয় টাকা হইলো?
আগে পেতাম চল্লিশ টিয়া আর অহন ষাট টিয়া, মোট একশো টিয়া।
তোর ওই বাকির খাতায় চল্লিশ টাকার লগে এই ষাট টাকা যোগ দিয়া মিলায়া একশো টাকা লিখা রাখ।
আমার জিলাপি ভালো?
জি মামা।
আলু চপ ভালো?
জি মামা।
বেগুনি ভালো?
জি মামা।
পেঁয়াজু ভালো?
জি মামা।
বুট ভালো?
জি মামা।
মুড়ি ভালো?
জি মামা।
তাহলে তুমি আমারে একটা মুড়ি দাও।
মামা এত কিছু জিগায়া মাকার একটা মুড়ি নেবেন?
তাহলে এইগুলা ফ্রি দাও।
না না না, ফ্রি নেওয়ার লাগবে না, বাগার আপনি একটা মুড়ি নেন। এই নেন মুড়ি, বিশ টাকা দেন।
এই নাও।
এই যে মুড়ি।
মুড়ি কি ভালো?
মামা একবার হান্ড্রেড পার্সেন্ট ভালো।
মুড়ি যে ভালো এটা তুমি কেমনে বুঝলা?
এটার গায়ে লেখা আছে।
হ্যাঁ, কইলে আছে?
উল্টান।
রোজা রাইতে দৌড়াইতেও পারতে আসি না, ওইটারে যে কোথায় পাই। এই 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 পাইছি পাইছি, তুই আজকে এখানে বইছো?
কাকা আর কোয়েন না, আগে যেন বইতাম হেন বইতে দে না, হেন বাড়িওয়ালা হালার পুতে খাচ্চর।
তোর ইফতারি খাইয়া তোর কাকি তো বেটা পাগল হইয়া গেছে, পরে ওরে পাবনা পাগলা গারোতে ভর্তি করে আইছি। তোর ইফতারি এত মজা কা?
কাকা সবই আমার হাতের দাদু।
ওরে বাবা, তোর হাতে এত জাদু, দেই তো তোর হাতের জাদু।
কাকা একটু খারণ, সাথে মতো একটু খাচ্ছি হইলই। ময়লা দেন কাকা দিয়ে হইন।
ভাই এই বেগুনি কত করে?
স্যার সামনের গুলি যদি নেন তাহলে দশ টাকা করে, আর পিসের গুলি যদি নেন তাহলে মাত্র পাঁচ টাকা করে। ও স্যার কোনটা দিমু?
ভাই পিছন থেকে দেন চারটা।
দিতাছি, দুইটা দুইটা, এই লাইন চারটা, বিশ টাকা দেন। ঠিক আছে স্যার।
আচ্ছা, সামনের পিছনের তো একই সাইজ, একটা দাম দশ টাকা, একটা দাম পাঁচ টাকা, কারণটা কি?
আসলে ওই যে কি স্যার, সামনে লাইনে যে বেগুনিটি দেখতেছেন এটি বাজারের সুন্দর টুসটুস আর তাজা বেগুন দিয়া এই বেগুনিটি বানাইছি। আর এই যে পিছনের লাইনে বেগুনি দেখতেছেন এগুলি ওই যে বাজারে ফালায়া দেয় দোকানদাররা, নষ্ট পচা এই বেগুন দিয়া এই বেগুনি বানাইছি। এই চেক করে লন, চেক করে লন, মজার ইফতারি, মজার ইফতারি চেক করে লবেন, মজার ইফতারি চেক করে লন, মজার ইফতারি চেক করে লন, এই মজার ইফতারি চেক করে লন, এই চেক করে লন, মজার ইফতারি, মজার ইফতারি চেক করে লন, স্যার চেক করে লন মজার ইফতারি।
ওই মিয়া চেক করবো কেমনে? আমি তো রোজা রাখছি, রোজার মাস, রোজা রাখলে কি চেক করে নেওয়া যায়?
ও সেটাই তো, তাহলে কি করা যায়? ও স্যার আপনি ইফতারিতে চেক করবেন ইফতারি মজা নাকি খারাপ।
আচ্ছা ধরো ইফতারিতে আমি লয়ে গেছি, লয়ে যা খাইলাম, খাইলে ভালো হইলে তো ভালো, আর যদি খারাপ হয় তখন কি করবো?
তার আর কি করবেন, রোজা রমজানের দিন ছোট ভাই হিসাবে মাফ করে দেবেন।
এই মামা, আলুর চপ কি ভালো হবে? তাহলে এটা পাঁচটা দেন আর একটা মুড়ি দেন।
আচ্ছা বেগুনি ভালো হবে? তাহলে পাঁচটা বেগুনি দেন আর একটা মুড়ি দেন। তুই বিল দিলি কেন? সব সময় তুই আমাদের বিল আগে আগে দিয়ে দেস কেন? এটা কিন্তু ঠিক না।
এই আমার বিল আমি দিছি, তোরটা তুই দে।
মামা, তোমার থেকে যে কালকে ছয়শো টাকার ইফতারি নিলাম, অনেক মজা লাগছে।
ধন্যবাদ ধন্যবাদ, আবার আইবেন।
মামা, তোমার তে যে দুইশো টাকার ইফতার নিছি না, সেই মজা।
ধন্যবাদ, এটা আপনার দোয়াই।
এ ইফতারের ব্যবসা কেমন চলে?
আর ছোট ভাই, নাম আমার বিল্লাল, তোরা দোয়াই ব্যবসা আমার অক্ষরে লালের লাল।
যাক তাইলে তো ভালোই।
আরে বেটা, গতকাল এক লাখ টাকার অর্ডার আনছিলাম,
হ্যাঁ, এত ছোট একটা ইফতারের দোকানে এক লাখ টাকার অর্ডার আনছো, চাপা মারলে হইব? এত চাপা মাইরো না, এত চাপা মারলে রাত্রে ঘুমানোর সময় চাপা ব্যথা করবো।
তুই বিশ্বাস করতেছস না?
না।
গতকাল যে এক লাখ টাকার অর্ডার আনছি, এটা যে ক্যান্সেল হয়েছে, এটার কফিটা তোর আমি দেখাইতাছি।
মামা, আপনার ইফতার কেমন চলছে?
আফামনি, ইফতারি তো চাক্কা নাই যে চলবো।
না মানে আমি বলতে চাচ্ছি যে বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো ভালো ভালো।
আপনি কি করছেন?
এই ক্যাশিয়ারের লেগে পত্রিকায় বিজ্ঞাপন দিতাছি।
কেন আপনি না গত দুদিন আগে একটা ক্যাশিয়ার রাখলেন?
আরে ওই ক্যাশিয়ারে আমার ক্যাশে টাকা পয়সা লইয়া পলাই গেছে গা, ওই ক্যাশিয়ারে ধরায় দেওয়ার লেগে পত্রিকায় বিজ্ঞাপন দিতাছি।
দিদাজি ভাই, দিদাজি সব তেরে ভাই, সব তাদের প্যাকেট কর। খাই গেল আপনার মুড়ি ডলার ভাই, ও মুড়া মুড়া ওটা আপনার কথা পাঁচটা পাঁচটা না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো, এই যে ইফতার নিয়ে আইতাছি, দুই মিনিট লাগবে, এই যে আয়া পড়ছি।
হ্যাঁ, বেগুনি বেগুনি আলুর চপ পেঁয়াজু লইছি, আর কিছু লাগবে ইফতারিতে? কি মুড়ি? ওই ভাই মুড়ি দেন। আচ্ছা আচ্ছা আইতাছি।
তামিম,
হ্যাঁ ওস্তাদ,
ইফতারি রেডি কর।
রেডি করতাছি
ভালো বেচা কেনি হইছে।
ওস্তাদ। এই যে ধরুন আপনার বাসার ইফতারি রেডি।
ইফতারি রেডি করছস না?
হ্যাঁ
দে।
এডি আমার লেগা আর এডি তোর লেগা।
উস্তাদ আপনি আমার বাসার লেগে ইফতারি দিছুন।
এই বেটা কি কই দাসস, এক লগে কাম করছি এতক্ষণ, আমার লগে দোকানদারি করলি, ভালো বেচা কিনা করলাম, তোর লেগা দিমু না? আমার পরিবার তো আমার দিকে চেয়ার রইছে, আমি ইফতার লইয়া যাবো, তারপরে আর খাইবো। তোর পরিবার তো তোর দিকে চেয়ার রইছে, তাহলে তুই ইফতার নিবি না? অন্য জায়গা থেকে লেগে ইফতার নিবি, এনতে নিবি।
উস্তাদ আপনার মনটা যেই ভালা, আপনি যেই ভালা, আপনি আমার পাশে আছেন দেখেই আজ পরিবার লইয়া দুই চারটা ভাত খাইতারি, ভালোভাবে চলতারি। উস্তাদ
দেখ কি কইতাছিস এডি? যদি আমি তোকে পাশে না থাকি, যে প্রতিটা মালিক আছে, যে দোকান মালিক, এরা যদি এক কর্মচারী না দেয় তাহলে কর্মচারী কি অবস্থা হইব? হ্যাঁ, ওগো তো পরিবার আছে, ওগো তো শখ আহ্লাদ আছে, ওগো তো মন চায় একদিন ভালো করে ইফতারি করি নাকি? তো এই রমজানের তিরিশটা দিন অন্য কোথাতে ইফতারি নিবি না, এনতে ইফতারি নিবি। ইফতারি টাকাটা জমায়া পরিবারে ঈদে সুন্দর সুন্দর পোশাক কিনা দিবি, ঠিক আছে?
উস্তাদ আপনি যে বুঝটা বুঝুন, এটা যদি প্রত্যেকটা দোকানদার বুঝতো, প্রত্যেকটা মানুষ বুঝতো, তে আজ মানুষের এরকম অভাব অনটন থাকতো না। একটু ইফতারির লেগে পাইছেন ধরে ঘরে ধরে যাওয়ার লাগতো নইলে। উস্তাদ আমি দোয়া করি, আমার ফ্যামিলি আপনার লেগে দোয়া করবো, আপনি আরো বড় হইন উস্তাদ।
আরে এগুলি কয় না, এগুলি কয় না, এই সব রহমত দিব, চিন্তা করিস না। তুই ভাবিস না, তুই যা, ইফতারির টাইম হয়ে গেছে, তুই তোর বাসায় যা, আমি আমার বাসায় যাই, ইফতারি করি, যা। হে গাইস, এই ভিডিও শুটিং ভিডিও তোমরা দেখতে পারবা Zan Zamin আনকাট চ্যানেলে। সো তোমরা সবাই Zan Zamin আনকাট চ্যানেলে চলে যাও অ্যান্ড শুটিং ভিডিওটাও এনজয় করো। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি রোজাদার। প্রথম এক ঘন্টা যারা কমেন্ট করেছে সেখান থেকে পাঁচটি কমেন্ট এখন আমি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে শাহিন, আমি আমার বন্ধুদের সাথে আপনার ভিডিওগুলো দেখি আর সবাই মিলে অনেক মজা করি। আপনার ভিডিওগুলো এত ভালো লাগে যে সবাই মিলে ফোন নিয়ে মারামারি করি, খুবই ভালো লাগে। Thank you ভাইয়া, আপনারা সবাই সুন্দরভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন। পরের কমেন্টটি করেছে ইমন, Zan Zamin ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আপনার ভিডিওর প্রতিটা সেকেন্ড বিনোদনে ভরপুর। সেই একশো কে থেকে ভিডিও দেখা শুরু করেছি, একটি ভিডিও দেখা মিস করিনি। Thank you ইমন ভাই, thank you so much আপনাকে। আবির হাসান লিখেছে, আসসালামু আলাইকুম Zan Zamin ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি ছোটোবেলা থেকে আপনার অনেক বড় ফ্যান, আমি ফরিদপুর থেকে আপনাকে দেখছি। আপনার এই সামাজিক ভিডিও বানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে রমজানের অনেক শুভেচ্ছা, আশা করি সব রোজা রাখবেন। রমজান মোবারক। রমজান মোবারক ভাই। পরের কমেন্টটি করেছে এমডি তহসিন, আসসালামু আলাইকুম, রমজান মোবারক Zan Zamin ভাই। ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক ভাই। আপনার ভিডিওতে অনেক কিছু শিক্ষার আছে, আপনি আমাদের এরকম ভিডিও দিতে থাকেন, আমরা আপনাকে সাপোর্ট করতে থাকবো। Thank you ভাই, এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান। পাঁচ নাম্বার কমেন্টটি পড়ছি। পাঁচ নাম্বার কমেন্টটি করেছে এমডি শাহাদাত, Zan Zamin ভাই রমজানের অনেক মোবারক জানাই। ভাই আমি আপনার নিয়মিত ভিডিও দেখি, পাঁচ বছর ধরে আপনার ভিডিও দেখি, মন খারাপ ভালো হয়ে যায়, ভাই আপনার ভিডিও দেখি, এর আগে অনেকবার কমেন্ট করেছি ভাই, কোনো রিপ্লাই না পেয়ে কষ্ট পেয়েছি, আশা করি এইবার রিপ্লাই পাবো। Zan Zamin ভাই, মুই কিন্তু আপনার বিরাট ফ্যান, ভালো থাকবেন Zan Zamin ভাই, আর এভাবে আমাদের বিনোদন দিয়ে যাবেন। Love you, love you too ভাই। তো আজকে ছিল ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।